আর তাকে আমি বলি, তাকে আল্লাহ তাআলা হিদায়াত দান করুন। এটা মুসলমানের নিয়ম।
আচ্ছা, এখন এই হাসিনার বিষয়টা নিয়ে আসেন যে
হাসিনার বিষয় হলো, আমি আপনাকে ক্লিয়ার বলে দিই, আপনি একজন চেয়ারম্যান, আপনি কাজ করতে ত্রুটি হইতেই পারে। কি ত্রুটি হইতে? আপনি চাল বেচেন, চাল বেচেন 60 কেজি, 10 কেজি দিতে হয়, দেন নাই। এই ত্রুটি একটা। রাস্তায় মাটি দিয়ে কাজ করেছেন, রাস্তায় মাটি কাজ করেন নাই, দুইটা। তারপর কি করছেন আপনি? যত টাকা দিয়েছেন, মাল দিয়েছেন, ওই 30 কেজি চাউল একটা 5 টাকা দিয়ে দাও, 5 টাকা দাও আমারে, 10 টাকা দাও, এই সব চেয়ারম্যানের দুর্নীতি উঠছে। আপনি যখন সাবেক হয়ে গেছে, দেশ শেখ হাসিনার সময়ও এরকম দুর্নীতি যারা করছে, যারা করছে, যারা অনিয়ম করছে, যারা মানে এই সম্পৃক্ত, তাদের আছে।
আচ্ছা, এতে কি শেখ হাসিনার সম্পৃক্ততা আছে?
না, এটা শুধু যেহেতু মন্ত্রী দেখো, মন্ত্রী দিয়েছে, আমল আমল নিয়েছে, এ কি শেখ হাসিনার কথা তৈরি নিয়েছে? এটা আমল তুমি আমল নিয়েছে, আমল আমু এর উপদেষ্টা কত শখের লোক, এছাড়া কিছু করতো না, এরকম দরকার লেগে গেছে।
এখন এই যে এত কিছু হইলো, এতে কি শেখ হাসিনার কোনো দোষ নাই?
হ্যাঁ, কি দোষ? কারণ আপনি পারছেন, আপনি বড় মধ্যে আমি হচ্ছি, আপনি কি
না, আপনার মতামত
তার দল
সংস্থার প্রধানমন্ত্রী আমি, সংস্থার চেয়ার মহাসচিব আমি, আমার সদস্য দোষ করছে, আমি যে কেন দুদকের পরিচালকের কাছে বাসির আহমেদ দুদকের মানে কিছু হয়েছে? কোন আপনি এই ঘুষ নিচ্ছে চেয়ারম্যান কি?
হয়নি, কিন্তু আপনার একটা দল, আপনার নেতাকর্মী কি করতেছে এটা তো খবর নেওয়া লাগবে তো।
আমার কথা শোনেন, দুদকের চেয়ারম্যানের সময় দুদকের বাসির ঘুষ নিচ্ছে পার্কে বইয়া, আর মিজানুর রহমান ঘুরতেছে 40 লক্ষ টাকা। দুদকের চেয়ারম্যান কি হয়েছে? যে ঘুষ নিচ্ছে সেই দোষী। তারপর মিজানুর রহমান চলে গেছে না, দুদকের বাসির জেলে ঢুকছে না, না তারপর চোখে দেখেন না, এটা শোন নাই, এই না, যে অনিয়ম করবে সে দোষী।
আচ্ছা, কোটা আন্দোলনে যে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছিল, সরকারের পক্ষ থেকে যদি কোনো ডিসিশন না আসতো তাহলে কি গুলি চালাতে পারতো পুলিশ?
হ্যাঁ, না, আপনি মনে করেন সেনাবাহিনীকে দেশে দায়িত্ব দিচ্ছে, কি বুঝে যান, সেনাবাহিনীকে দেশে দায়িত্ব দিচ্ছে দেশ রক্ষার জন্য।
না, পুলিশ বাহিনী যে ছাত্রদের উপর গুলি চালাইছে, এটা কি শেখ হাসিনার হাত ছিল না?
হ্যাঁ, আমার কথা আপনার কথা উত্তর দেন না। পুলিশ বাহিনীকে, পুলিশ বাহিনীর লোক মানি করেন না, এরপরে একটা আইজিপি আছে, আইজিপি যাইয়ে রাস্তায় কনস্টেবল, আর এই কনস্টেবল দায়িত্ব দিচ্ছে কিনা ওই সার্কেল, রাখেন রাখেন, ওই সার্কেল দায়িত্ব দিচ্ছে, সার্কেল কি বলছি না?
ঠিক আছে বলছে।
যদি প্রধানমন্ত্রী বাধা দিয়ে চুরি হয়ে যায়, তিনি করবে কোথায়? প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী কোথায় করবে? কোথায় করবে? কি করবে? যে ভারপ্রাপ্ত অফিসার আমার বাসা থেকে আমার সোনা চুরি করে গেছে কাজে, তাহলে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বিচারপতি, প্রধানমন্ত্রী মানে অবশ্যই তাই করতে হবে ধারায় না, ভুল করছি, ভুল করছি নাকি করেন? তাহলে এখন কি আপনি যা বলছেন, পুলিশ একটা বাহিনীর লক্ষ্যে একটা চক্র আছে, ওই চক্র মনে করছে যে আমরা ওই আইজিপি মানবো না, আমরা শেখ হাসিনা মানবো না, আমরা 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 আমাদের কাজ করবো, ঠাকুর কাজ করছে, ঠাকুর দোষী হয়েছে।
না, মানে আপনি বলতে চাচ্ছেন যে পুলিশ বাহিনী নিজেরাই এই কাজ কর্মকাণ্ড করছে, তাই না?
না না না, প্রতিটা লোকের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আমরা এই মিডিয়াটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে না, আপনি একটা দিক দিয়ে পাঠাইছেন না, মানে আপনি করছেন কি মিডিয়া কাগজ গেছেন ঢাকার বাইরে, বিদেশে গেছেন, হ্যাঁ দাঁড়িয়ে বাইকে ধরছেন, বলছেন আপনার সম্পাদকের ডকুমেন্ট দেন, আর কি দেবেন?
আপনি মনে করেছেন এর মধ্যে শেখ হাসিনার দোষ নাই?
পুলিশ কি কইছে? পুলিশ কি কইছে শেখ হাসিনা তুমি গুলি করো?
আরে বাবা, আপনি কি মনে করতেছেন যে শেখ হাসিনার কোনো দোষই নাই?
না, এই গণ অভ্যুত্থানের।
দোষ বললে আমি যে কর্তৃপক্ষ আপনি কথা বোঝেন নাই এখনো
আমি বুঝছি তো।
মানে এই
মন্ত্রণালয় লাগে লাগে আমার কথা শুনেন, এই আইজিপিকে আইজিপির অধীনে যারা আছে বদলি করে, পুলিশ কমিশনার কমিশনার বদলি করে হ্যাঁ নিচে কথা বুঝছেন? তাহলে একটা মানে কর্মকর্তা কর্মচারী সচিব একটা দিক নির্দেশনা আছে গভর্নমেন্টের, কথা নীতিমালা, নীতিমালা নাকি গোপনীয় বোঝেন না? আমি চাকরি করছি এখানে, আমার 2 বছর 2 বছর আমি পালাই দেবো, কথা বুঝছেন? এটা ভালো হলে উনি এসি ভালো হলে উনি ভালো পদোন্নতি দেবে, তাকে আবার শেষ করতে দেবে।
আচ্ছা, হ্যাঁ,
তো ওই পুলিশ যদি গুলি করে থাকে, কেন ওই একটা সংসদের দায়িত্ব আছে ওসি, থানা ওসি, এই এক চালায় পুলিশ, ওসি যাই হোক।
আচ্ছা, আমি যেটা বলি, ধরেন একজন কনস্টেবল আপনার উপরে সক্রিয় হলে বা গুলি করতে সে তো নির্দেশ পাইছে, তারপরে গুলি করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আইজিপি যখন নির্দেশ দিচ্ছে তখন আইজিপি রেখে নির্দেশ দিচ্ছে, সেটা আপনি কি মনে করেন? শেখ হাসিনা নির্দেশ দেয় নাই?
আপনার প্রশ্নটা হয় নাই, হ্যাঁ আপনার প্রশ্নটা হয় নাই।
তাহলে
প্রশ্ন হবে এইভাবে যে আইজিপির নীতিমালা কি, এটাকে জানতে হবে।
আচ্ছা, আইজিপি রে তাহলে নির্দেশ কে দেয়?
আইজিপি নীতিমালা কি বলেন যে আইজিপি আর কি কি কাজ করতে হবে এটা বলেন, যে আপনার ক্লিয়ার লোক, আইজিপি কি কাজ করতে হবে বলেন, সেটা আপনি বলেন আপনাকে।